ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলেন দেখি কি কি রান্না করি।
মাছটা শুরু খাবা? হুম? আজ দরকার নেই তো।
আজকে রান্না করছি ঢেঁড়স ভাজি, সঙ্গে তেলাপিয়া মাছ ভাজি আর কাতলা মাছের ঝোল। তো আজকে এ পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।